আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। আজকে আপনাদেরকে কিছু লকেট কালেকশন দেখাবো, যেগুলো ছোট্ট পেন্ডেন্ট। এগুলো সবগুলো হচ্ছে আপনার 1 আনা থেকে ওয়েট শুরু করে 3 আনা 4 আনার মধ্যে আছে। এগুলো প্রাইস কীরকম পড়বে ভাইয়া? এগুলো সবই 22 ক্যারেট।
এখানে 10,000 থেকে ধরে আপনার 30,000 পর্যন্ত আছে।
আচ্ছা, 10,000 থেকে শুরু করে 30,000 বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং আলাদা। আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে স্টোন সেট আপ করা। এগুলো হচ্ছে বল লকেট, যারা বল পছন্দ করেন তারা দেখতে পারেন। এই একটা ডিজাইন বলের মধ্যে,
কোক খাবেন? আছে ভিতরে।
এটা খুবই সুন্দর। এটাও বলের মধ্যে, যারা বল লকেট পছন্দ করেন। এগুলো একটু বড়োর মধ্যে, এগুলো মনে হয় 3 আনা প্লাস বা 3 আনা এরকমের মধ্যে পড়বে।
3 আনা, 2.5 আনা, 3 আনা এরকম।
তো লকেটগুলো দেখেন খুবই সুন্দর। যারা এরকম বল পছন্দ করেন তারা এখান থেকে দেখতে পারেন। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
টিয়া পাখির খাঁচা মাত্র 2 আনা।
খাঁচা মাত্র 2 আনা, খুবই সুন্দর। স্টোন করা যারা পছন্দ করেন স্টোনেরগুলো দেখেন, ডায়মন্ডের মতো গ্লেজ দিবে, প্রত্যেকটাই খুবই সুন্দর। এই একটা আছে একদম হালকা ডিজাইনের, এগুলো 1 আনা। এই একটা দেখেন খুবই কম ওয়েটের মধ্যে। এই একটা ডিজাইন আছে, এটা 2 আনার মধ্যে হবে। এগুলো রেঞ্জগুলো সব 10,000 থেকে 30,000-এর মধ্যে পড়বে। এটা একটা ইউনিক ডিজাইন দেখেন, ব্যাগের মতো, খুব সুন্দর। এই একটা ডিজাইন আঙ্গুর পাতা টাইপ। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। যে যারা আল্লাহু লকেট পছন্দ করেন তারা দেখতে পারেন। এই একটা ডিজাইন আছে, এগুলো হচ্ছে স্টোন করা। এগুলো একটু ওয়েটটা বেশি হবে না, ওয়েটটা একটু ওজন বেশি হবে, 5 আনা।
এইটা একটু ওজন বেশি, এটা আপনার 5 আনা হবে।
এটা প্রাইস পড়বে
এটা প্রায় 47-এর মতো পড়বে।
47,000 পড়বে। এগুলো একটু ভারী ওয়েটের মধ্যে। আচ্ছা, এই পাশে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো সব 1 আনা, এটাও খুব সুন্দর। এগুলো 2 আনার মধ্যে হবে এবং প্রাইসটা থাকবে, এগুলোর প্রাইস কত থাকবে ভাই? এগুলো সবই কিন্তু 22 ক্যারেট, 2 আনা, প্রাইস পড়বে
ওইটা আপনার 2 আনা হবে। 2 আনা আপনার 19,000 টাকা আসবে।
19,000 টাকার মতো পড়বে। এই একটা ডিজাইন, এগুলো আপনার 1 থেকে 1.5 আনার মধ্যে হবে। দেখেন এই ফ্লাওয়ারটা ঘুরছে, খুবই সুন্দর। এই একটা ফিশ ডিজাইন, যারা পছন্দ করেন দেখতে পারেন। এখানে একটা আছে ঝুল লকেট টাইপ।
এই যে এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। দেখেন এটা ডিজাইনটাও সুন্দর। এগুলো কানেরও হয়, অনেকে কানের ইয়ারিং হিসেবেও পছন্দ করেন। এটা হচ্ছে যে কাবা শরীফ ডিজাইন। এটা হচ্ছে দুবাইয়ের নেট লকেট যেগুলো, এগুলো এক আনার মধ্যে না ভাইয়া?
1 আনা, 1.5 আনা, 2 আনা এরকম।
1.5 আনা 2 আনা। এটা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের জন্য দেখতে পারেন, তাদের একটা সাইন সিম্বল। এগুলো দেখতে পারেন, এগুলো খুব সুন্দর। এটাও একটু রেডিয়াম কালার করা। এখানে একটা ফিশ ডিজাইন আছে, এটাও খুব সুন্দর। এগুলো ভাইয়া 2 আনা প্লাস, একটু বেশি হবে, 3 আনা, 3 আনা প্লাস হবে।
এটা একটু বেশি হবে, 3 আনা, 3 আনা প্লাস, 31-এর মতো আসবে।
31,000 পড়বে। এই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, হালকার মধ্যে কিন্তু অনেক বড় লকেট।
এগুলো হালকা, 1 আনা, 1.5 আনা এরকম।
এই যে হ্যাঁ, এই যে আল্লাহ লকেট যারা পছন্দ করেন নিতে পারেন। এই একটা ডিজাইন, এই যে এখানে একটা অ্যাপল ডিজাইন, এগুলো সবই দুবাইয়ের নেট লকেট যেগুলো। এইখানে একটা ফিশ ডিজাইন আছে নেট লকেট, তো খুব সুন্দর। এখানে একটা অ্যাপল ডিজাইন, এই ফ্লাওয়ারটা ওই যে ঘুরবে, এটাও সুন্দর। এটা হচ্ছে, এটা কতটুকু পড়বে ভাইয়া এই বল লকেটটা?
এইটা 2 আনা,
2 আনা, দেখেন খুব সুন্দর, 19,000 টাকা পড়বে।
19,000 টাকা আসবে।
এটাও সিম্পলের মধ্যে সুন্দর, 1 আনার মতো আসবে।
1 আনা।
এখানে কিছু একটু বড় লকেট চাচ্ছিলাম, এখানে দেখেন এটা 2.5 আনা পড়বে।
এটা 2.5 আনাতে আছে।
দেখেন নেটের মধ্যে কি সুন্দর একটা হার্ট শেপ,
এটা পড়বে আপনার 23,600 টাকা।
23,600 টাকা। এই একটা ডিজাইন আছে 4 আনা,
এটা 4 আনাতে 37,800।
37,800।
এটা আল্লাহ সাইন।
এটা আল্লাহ সাইন, দেখেন
এটা 2 আনাতে আছে 19,000।
এটা 2 আনা 19,000। এটা
এটা 3 আনাতে,
3 আনাতে, এটা প্রাইস পড়বে
ওইটা পড়বে আপনার 28,400।
28,400। এই একটা ফিশ ডিজাইন দেখেন, স্টোন করা, খুবই সুন্দর,
ফিসটা হচ্ছে আপনার 5 আনাতে,
5 আনাতে
ওইটা 47,000 আসবে।
47,000। এই একটা ডিজাইন আছে, এটা 2 আনা, এটাও খুব 19,000 টাকা।
2 আনা 19,000।
এই একটা ডিজাইন আছে, এটা
এটাও আপনার
2 আনা প্লাস,
2 আনার একটু বেশি।
2 আনা থেকে একটু বেশি। এটাও 2.5 আনার মধ্যে।
হ্যাঁ, এটা একটু বেশি ওজনের ভিতরে, 4 আনা,
এই একটা আছে, এটাও একটু বেশি, 4 আনা, খুব সুন্দর,
37,800 আসবে।
37,800 টাকা। এই দেখেন butterfly ডিজাইন, যারা পছন্দ করেন, মাত্র 2 আনা।
butterfly মাত্র 2 আনা।
আসলে এটা হালকার মধ্যে অনেক বড় একটা লকেট। এখানে একটা ফিশ ডিজাইন দেখেন, এটা হচ্ছে gold fish design, খুব সুন্দর।
এটা gold fish, 3.5 আনা, ওটা 33,000 আসবে।
3.5 আনা, 33,000 টাকা পড়বে ফিশটা। এই একটা ডিজাইন,
এটা 3 আনা।
এটা 3 আনা। এই একটা ডিজাইন, এটা 1.5 আনা, মাত্র 1.5 আনায় দেখেন কত বড় একটা লকেট, খুবই সুন্দর।
এইটা মাত্র 1.5 আনা।
এই একটা ডিজাইন, এটা 2 আনা, খুব সুন্দর।
2 আনা।
এই একটা ডিজাইন, এটা একটু হার্ট শেপের, খুব সুন্দর, সিম্পল বাট সুন্দর, হালকার মধ্যে।
এগুলো দুবাইয়ের কালেকশন, হালকার ভিতরে করা।
এই লকেটটা দেখেন নেট ফ্লাওয়ারের, খুবই 6 আনা, এটা প্রাইস পড়বে
6 আনা। ওইটা প্রাইস আসবে আপনার 56,600 টাকা।
56,600 টাকা। এই একটা ডিজাইন, এটা কত পড়বে ভাইয়া?
এইটা 5 আনা।
5 আনা,
এটা পড়বে 47,000।
47,000 টাকা। এখানে দেখেন যারা বড় লকেট পরতে পছন্দ করেন এবং একটা লকেট পরলেই পুরো গলাটা জুড়ে থাকবে, এটা কতটুকু?
এটা 12 আনাতে আছে।
12 আনা,
এটা পড়বে আপনার 1,20,000।
1,20,000 টাকা। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, এটা মাত্র 5 আনা, এটা খুবই অবিশ্বাস্য এবং অনেক বড় একটা লকেট, 47,200 টাকা।
এইটা মাত্র 5 আনা, 47,200 টাকা।
এই যে যারা একটু হার্ড টাইপের পছন্দ করেন, একটু ছোট্ট ঝুল টাইপের লকেট, তারা দেখতে পারেন।
7 পয়েন্ট। এটা আছে আপনার 10 আনাতে।
10 আনা,
এটা পড়বে 93,400।
93,400। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, 8 আনাতে আছে,
এটা 8 আনাতে আছে, 75,500।
75,500। এই ডিজাইনটা খুবই ইউনিক, দেখেন সচরাচর যে ডিজাইনটা দেখা যায় না, একদম লেটেস্ট ডিজাইন, 5 আনাতে দেখেন খুব সুন্দর, 47,000 টাকা।
এটা আজকে আসছে, এটা 5 আনাতে 47,000।
এই একটা ডিজাইন 3 আনা,
3 আনা 27,000 সামথিং এটা।
27,000 সামথিং পড়বে। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন। যারা নেম টাইপের লকেট চান তারা এই টাইপের দেখতে পারেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিজের নাম দিয়েও করে নিতে পারবেন। Thank you.